শিবায় নমঃ। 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 স্টপ। শিবায় নমঃ। হয়ে গেছে।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমার এই ডন্ডি কাটা কুড়ি মিটার ডন্ডি কাটলাম, এটা শুধুমাত্র ভারতবর্ষের যে নিউজ চ্যানেল আছে, ভারতবর্ষের চতুর্থ স্তম্ভ যে নিউজ চ্যানেল আছে, যারা খবরের কর্মরত করেন, যেমন আনন্দবাজার, চব্বিশ ঘন্টা, বর্তমান, এই যুগ এই সময়, যতগুলো পেপারের নিউজ চ্যানেল আছে তাদের জন্য এবং মঙ্গল কামনার উদ্দেশ্যে যাদের দৈনন্দিন খবরের মাধ্যমে আমরা খবর দেখতে পাই, সে খবর উদ্দেশ্যে সবকটা নিউজ চ্যানেল যারা রিপোর্টার আছে সকলের মঙ্গলের জন্য আমি ডন্ডি কাটলাম। এবং আমার পরিচিত যতগুলো নিউজ চ্যানেল আছে আরামবাগে যেখানে আমি বসবাস করি, সেখানে আরামবাগ টাইমস, কাকুলিদি, মহাদেবের কাছে প্রার্থনা করি আপনার কর্ম আরও শক্তিশালী হোক। আরামবাগ নিউজ চ্যানেলে যার সঙ্গে আমার পরিচয় আছে ভাই সানি, সানির মঙ্গল হোক। রীতি আছে, পিন্টুদা আছে, পিন্টুদার মঙ্গল হোক। এবং সংবাদ সমালিয়া অভিজিৎ আছে, অভিজিতের মঙ্গল হোক। বাংলা দিশার আছে, মহাদেবের আরামবাগ আছে, সোনার বাংলা আছে, আরামবাগ, আরামবাগের আরামবাগ খবর, আরামবাগ, আরামবাগ পত্রিকা, যতগুলো নিউজ চ্যানেল আছে, নেশন টাইমস আছে, ক্রাইম বাংলা আছে, যতগুলো নিউজ চ্যানেল আছে, সকল কর্মচারী যারা কাজ করেন খবর করতে যে এত আক্রান্ত হচ্ছে, তো সেই সকল যারা কর্ম খবরে খবর করেন তাদের মঙ্গল কামনার জন্য আমার এই কুড়ি মিটার ডন্ডি আমি কাটলাম। যাদের নাম বাদ হয়ে গেল তারা কিচ্ছু মনে করবে না, আমার মধ্যে যতটুকু মনে এসছে আমি সকলের জন্যই বললাম। এবং যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমি ক্ষমা চাইছি। আবার বলছি, খবরের যারা খবর করছেন, আরামবাগ টাইমস থেকে শুরু করে আরামবাগ টিভি নাইন, চব্বিশ ঘন্টা, সিএন বাংলা, আর বাংলা, যত চ্যানেল আছে, যতগুলো এডিটার আছেন, সকলের মঙ্গলের জন্য আমার এই কুড়ি মিটার ডন্ডি কাটলাম। এবং আপনারা যে খবর করতে যে আক্রান্ত হচ্ছেন এবং সেই আক্রান্ত না পড়েন, আমি মহাদেবের কাছে আমি কুড়ি মিটার ডন্ডি কেটে আপনাদের মঙ্গল কামনার কথা জানালাম। আপনারা সকলে ভালো থাকুন। হর হর মহাদেব। আমার এই যাত্রা সমাজের মঙ্গল কামনার জন্য, মানুষের মঙ্গল কামনার জন্যই যাত্রা। এবং প্রত্যেকটি একশো কিলোমিটার অন্তর অন্তর আমি দণ্ডি কাটবো। প্রথমে দণ্ডি কেটেছিলাম আমার পরিবারের জন্য। প্রতিবাদী আওয়াজ, আজ বাংলা, যত নিউজ চ্যানেল আছে সকলের মঙ্গল কামনার জন্য, সকল পরিবারের মঙ্গল কামনার জন্য আমার এই ডন্ডি কাটা। বর্তমান নিউজ চ্যানেল পিন্টুদা আছেন এবং সকল নিউজ চ্যানেলের জন্য, ইউটিউব ব্লকার যারা ব্লগ করেন মানুষের মনোরঞ্জন দেওয়ার জন্য, সকল যাদের অনেক অনেক শ্রোতা বন্ধু আছে সকলের মঙ্গল কামনার জন্য, সোশ্যাল মিডিয়ার যারা দৈনন্দিন জীবনের সঙ্গে যুক্ত হয়ে আছেন সকল সকলের জন্য আমার এই ডন্ডিটা কাটলাম। সকলে ভালো ভালো থাকুন, খুব সুস্থ থাকুন, মহাদেব আপনাদের সকলের মঙ্গল করুন। আমার সনাতনী ধর্মের সকল সহযোদ্ধারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহাদেব সকলে ভালো রাখুক, সকলে ভালো। আরামবাগ টিভি, আরামবাগ নিউজ এবং আরামবাগ পোস্ট, যতগুলো নিউজ চ্যানেল আছেন সকলগুলো ইউটিউব চ্যানেল, নিউজ চ্যানেল আছেন, সকলের মঙ্গল হোক। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ, জয় বাবা সোমনাথ। সকল নিউজ চ্যানেলের জন্য আমার এটা ডন্ডি কাটলাম। অনেক নাম আমি ভুলে গিয়েছি, তো তার জন্য আমি ক্ষমা চাইছি। তো যাদের নাম নিতে পারলাম না, এটা কিছু মনে দুঃখ করবেন না, কারণ আমি যেহেতু নিউজ চ্যানেলের নাম নিয়েছি, সকলেই কর্মরত আছেন, তো তাদের সকলের মঙ্গল হোক আমি মহাদেবের কাছে প্রার্থনা করি। হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ, জয় বাবা সোমনাথ। মহাদেব সকলের মঙ্গল করুক। যেভাবে দিনের পর দিন আমাদের নিউজ চ্যানেলরা খবর করতে যে আক্রান্ত হচ্ছেন, তাদের শক্তি জগাক মহাদেব। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা সোমনাথ।